BRAC University-র Admission Test-এ সবচেয়ে আলোচিত যদি কোনো বিষয় থেকে থাকে সেটি হচ্ছে এসে রাইটিং। অর্থাৎ এসে রাইটিং এ এত প্রশ্ন আসলে কেন আসে? কারণ এসে রাইটিং এ মাত্র একটি প্রশ্ন থাকে এবং একটি প্রশ্নের মার্কস থাকে 40, অর্থাৎ সম্পূর্ণ ভর্তি পরীক্ষার 40 মার্কস শুধুমাত্র একটি কোশ্চেন থেকে এসে রাইটিং। এখন এই 40 মার্কসের জন্য কিভাবে লিখতে হবে এইটা থাকে সবচেয়ে বেশি স্টুডেন্টের কোশ্চেন, যে কতটুকু লিখতে হবে, কিভাবে লিখতে হবে। 40 মার্কসের জন্য আমার 2, 3, 4 পেজ আহামরি এটা আমার লিখতে হচ্ছে না। কেন? কারণ এসে রাইটিং এর মার্কস আমার যদি কোয়ান্টিটির কথা বলি, কোয়ান্টিটির উপর নির্ভর করে না, কিসের উপর নির্ভর করতেছে? আমার কোয়ালিটির উপর। অর্থাৎ কোয়ালিটি দ্বারা কি বোঝাচ্ছে, এসেতে আমি কি ধরনের ওয়ার্ড ইউজ করতেছি, সেন্টেন্স স্ট্রাকচার ঠিক আছে কিনা, অর্থাৎ এর মাধ্যমে আমার এসেটা ঠিক কতটা হাই কোয়ালিটি লেখা হয়েছে এর উপর আমার মার্কস নির্ভর করতেছে। তার মানে এসের কোয়ালিটি যত হাই হবে মার্কস আমার তত বেশি আসবে, এবং এসেতে মার্কস যত বেশি আসবে এর মাধ্যমে পছন্দের সাবজেক্ট পাওয়ার সম্ভাবনাটাও তত বাড়তে থাকবে।